আসসালামু আলাইকুম, welcome Snigdha's ওয়ার্ল্ডে। স্নিগ্ধাস ওয়ার্ল্ডে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। তো আজকের ভিডিওটি একটি পার্কের ওপর করা। তো আজকের এই যে আমরা চলে এসেছি এই পার্কটিতে, এই পার্কটি হচ্ছে গুলশান দুই অবস্থিত। আর এই পার্কটির নাম হচ্ছে শাহাবুদ্দিন পার্ক। বিচারপতি শাহাবুদ্দিনের নামেই এই পার্কটির নামকরণ করা হয়েছে। এই পার্কটির আরও একটি নাম রয়েছে, সেটা হচ্ছে গুলশান লেডিস পার্ক। তো মোটামুটি সবার কাছে গুলশান লেডিস পার্ক নামেই পার্কটি বেশ পরিচিত। তো আমরা পার্কে প্রবেশ করে ফেলেছি। এই পার্কে প্রবেশ করতে কিন্তু কোনো এন্ট্রি ফি নেই, সবাই সর্বসাধারণের জন্য পার্কটি উন্মুক্ত। আর পার্কের পরিবেশটি এত বেশি সুন্দর, খুবই নির্জন, খুবই নিরিবিলি, খুব সুন্দর, মানে সময় কাটানোর জন্য খুবই সুন্দর একটা জায়গা আমি বলবো ঢাকার মধ্যে। আর যেহেতু এটা গুলশান এলাকার মধ্যে, বুঝতেই পারছো, এটা সব দিক থেকে সিকিউর এবং হচ্ছে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন, সব দিক থেকেই পার্কটি খুব ভীষণ সুন্দর। এখানে কিন্তু ফ্যামিলি নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে এসে টাইম পাস করতে পারো। এখানে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় ফ্যামিলির থেকে কপত কপতিরাই এখানে বেশি আসে আর কি, নিজেদের সময় কাটানোর জন্য। আর যেহেতু জায়গাটা খুব নিরিবিলি এবং সিকিউর, কোনো ঝামেলা নেই। এখানে দেখতে পাচ্ছ অন্যান্য পার্কগুলোতে গেলে কিন্তু বিভিন্ন বাদামওয়ালা, পানিওয়ালা, বিভিন্ন রকমের আর কি ঝামেলা পোহাতে হয়। এখানে সেই ধরনের কোনো রকম ঝামেলা নেই। আর খুব সুন্দর, খুব সুন্দর, খুবই সুন্দর একদম মনোরম একটা পরিবেশ। তো আমি গিয়েছিলাম এখানে, তোমরা তো আমার মেয়ের নতুন কুড়ির অডিশনের ভিডিওটি দেখতেই পেয়েছো। তো আমরা সেই দিনই এখানে গিয়েছিলাম, যেহেতু আমরা মোহাম্মদপুরে থাকি, আমাদের এই দিকটাতে আসা খুব কম হয়। তবে আমি আমার লাইফের একটা সময় বা একটা অধ্যায় পার করেছি এই জায়গাটাতে। মানে হচ্ছে গিয়ে আমরা বাড্ডায় থাকতাম, তো সেই ক্ষেত্রে আমি হচ্ছে গুলশানে আমার খুব আসা যাওয়া ছিল। একটা সময় গুলশানে আমি চাকরি করতাম, আমার অফিস ছিল। তাছাড়াও এছাড়াও যখন স্নিগ্ধার আব্বুর সাথে আমার আর কি বিয়ের আগে, তো আমরা এই পার্কগুলোতে অনেকটা সময় কাটিয়েছি। তো সেই হিসেবে এই জায়গাটা আমার কাছে খুব খুব পরিচিত এবং এই জায়গাগুলোতে আসলে আমার মানে খুব ভালো লাগে, খুব ভালো লাগে, কেমন যেন মনের ভিতরটা অন্যরকম একটা ফিল হয়। তো আজকে এই জন্যই আর কি অনেক দিন থেকে আমার খুব ইচ্ছে ছিল আমার মেয়েকে নিয়ে বা আমার বাচ্চাদেরকে নিয়ে আমি এই পার্কগুলোতে আসবো, ওদেরকে দেখাবো। তো সেই সুযোগটা আর কি পেয়ে গেছি, হাতছাড়া করতে চাইনি, চলে এসেছি। আর দেখেছো আমরা কিন্তু এসেছিলাম হচ্ছে গিয়ে বা এগারোটার দিকে, তো তখন হালকা হালকা রোদ ছিল, কিন্তু বিকেলবেলা এই পার্কটিতে ঘুরে বেড়ানোর জন্য কিন্তু খুবই মানে সুন্দর একটা সময়।
যেমন এই যে এই জায়গাটা খুব সুন্দর লাগছে, নদী লেকের ধার দিয়ে গাছ।
এই পার্কগুলোতে কিন্তু অনেক সময় বন্ধু বান্ধবীরা মিলেও ঘুরতে আসে। আমি যেমন একটা সময় আমার কলেজ লাইফে আমার বান্ধবীদের নিয়ে ঘুরতে এসেছিলাম এখানে। তারপর বেশিরভাগ হচ্ছে কি ফটোশুটের জন্য এখানে অনেকেই আসে, কারণ পরিবেশটা এত বেশি সুন্দর, একদম সবুজ সবুজ অরণ্য এবং হচ্ছে গিয়ে লেক, পানি সব কিছু মিলিয়ে মানে ছবি বা ফটোশুট করার জন্য একদম পারফেক্ট একটা জায়গা। তো এখানে দেখতে পাচ্ছ একটা বাংলাদেশের মানচিত্র, আর এই যে রাষ্ট্রপতি বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের পার্ক গুলশান, ওনার নামকরণ, আর এখানে সবকিছু লেখা আছে আর কি। এই পার্কটিতে আরো একটি ব্যাপার আমি খেয়াল করলাম, সেটা হচ্ছে এখানে হচ্ছে বাস্কেটবল প্রশিক্ষণ দেওয়া হচ্ছিল। এখানে যে দেখতেই পাচ্ছ বাস্কেটবল, এই মানে এখানে কিন্তু প্রশিক্ষণ হচ্ছে আর কি। এই যে প্রশিক্ষক উনি ক্যাপ মাথায় যে, তো এখানে একজন একজন করে সকলকেই আর কি প্রশিক্ষণ নিচ্ছে, ওরা দিচ্ছে। তো আমি এটা আবার একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আমার ভালো লাগছিল। আর এইখানে এই যে ওই ওই সাইডটাতে হচ্ছে বাস্কেটবলের আর কি খেলার জন্য জায়গা, আর ওখানে প্রশিক্ষণ হচ্ছে। আর এই সাইডটাতে এক্সারসাইজ করার জন্য অনেকগুলো এক্সারসাইজ ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে। তো আমার বাচ্চারা আবার লাফিয়ে ঝাঁপিয়ে, ওরা তো আসলে বুঝতে পারে না, ওরা দেখছিল, খেলার চেষ্টা করছিল। তো এখানে হচ্ছে গিয়ে সকালবেলা এবং বিকেল বেলায় এই গুলশান পাড়ার লোকজন যারা থাকে ভিআইপি, তারা হাঁটতে আসে, দৌড়াতে আসে এবং এখানে এক্সারসাইজও করতে আসে, তারা এখানে এক্সারসাইজও করে। এই পার্কটি যেমন হচ্ছে গিয়ে ঘুরে বেড়ানোর জন্য, ফটোশুটের জন্য এবং সকাল বিকাল হাঁটার জন্য খুব মানে খুব একটা ভালো প্লেস আর কি।
ওদের ডাকো।